জান্নাতে যেতে আমাদের কার না মন চায়, কিন্তু যদি জান্নাতের একটা পাথর যদি দুনিয়াতে দেখা যায় তাহলে এটা কার না ভালো লাগবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেই পাথরের কথা, যেই জান্নাতি পাথরটা আজও পর্যন্ত দুনিয়াতে আছে। আল্লাহর হাবিব বলেছেন সেই পাথরটা হলো দুধের চেয়েও সাদা, এবং এই পাথরটা এর রং এত কালো হয়ে যাওয়ার কারণ হলো আদম সন্তানের আপনার গুনাহ লাগতে লাগতে এটা এখন কালো হয়ে গিয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পাথরের কথা বলেছেন, এবং যেই পাথরটা এইটা অত্যন্ত একটা বরকতময় ফজিলতময় পাথর। রাসূল জীবনে বহুবার এই পাথরে চুমু দিয়েছেন। সুবহানাল্লাহ। আমি নিজেও এই পাথরের মধ্যে চুমু দিয়েছি, অনেকবার দেখেছি। এই পাথরটার নাম আমরা অনেকেই জানি, হাজরে আসওয়াদ। হাজরে আসওয়াদ পাথরটা এইটা কাবাঘরের কোনায় রয়েছে, এবং এই হাজরে আসওয়াদ পাথর একজন সাহাবীর শাসন আমলে ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। ছোট্ট পাথরটা এইটা ভেঙে প্রায় 8 টুকরো হয়, এবং সবচেয়ে যে বড় টুকরাটা এখন আছে এটা হলো একটা খেজুরের বিচির মতো। তাহলে বুঝেন পাথরটা কিন্তু আহামরি তেমন বড় না। বর্তমানে এটাকে রূপার ফ্রেমে চতুর্দিকে বাধাই করে কাবাঘরের দেওয়ালে কোনায় রাখা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই হাজরে আসওয়াদ পাথরের দুইটা ঠোঁট, একটা জিভ আছে। কিয়ামতের দিন কুবাইস পাহাড়ের মতো বিশাল আকৃতিতে এই পাথর কিয়ামতের দিন দাঁড়াবে। আল্লাহর বান্দারা কে কোন নিয়তে তাকে চুম্বন করেছে, স্পর্শ করেছে, সেদিন তার জবান আল্লাহ খুলে দিবে। সে বলবে, হাদিসের মধ্যে আসছে রাসূল জীবনে বহুবার এই পাথরের মধ্যে চুমু দিয়েছে, হাতের স্পর্শ করেছে, লাঠি দ্বারা স্পর্শ করেছে। আজও পর্যন্ত লক্ষ লক্ষ কাবা তাওয়াফকারীরা তাদের ভিতরে একটা মাকসাদ একবার হলো হাজরে আসওয়াদের চুমু খাবে। তবে অনেক ভিড়ের কারণে চুমু যদি কেউ খেতে না পারে, শুধু ইশারা করলেও ওই চুমু খাওয়ার ফজিলত হয়ে যাবে, ওই আপনার গুনাহ মাফের কারণ হয়ে যাবে শুধু ইশারা করলেও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় বসবাস করেছিলেন, কোরাইশা কাবাঘর সংস্কার করতেছিলেন। এই হাজরে আসওয়াদ কাবার কোনায় কে রাখবেন এটা নিয়ে যখন দ্বন্দ্ব বেঁধে যায়, প্রত্যেকের মিটিংয়ের মধ্যে সিদ্ধান্ত হয়ে যায় আগামীকালকে সবার আগে কাবার আঙ্গিনায় যে লোকটা আসবে সেই ব্যক্তি সিদ্ধান্ত দেবে হাজরে আসওয়াদের সম্মানিত পাথর কে কাবাঘরের কোণে স্থাপন করবে। সুবহানাল্লাহ। পরের দিন দেখা গেল সবাই তো চায় যে সবাই পরের দিন সবার আগে আসবে, হাজরে আসওয়াদ পাথর সে নিজে বা তার গোত্রের প্রধান এই কাবাঘরে স্থাপন করবে। পরের দিন সবার আগে সবাই এসে দেখে রাহমাতাল লিল আলামিন হাজির মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবাই বলে খুশি, এই তো আমাদের আলামিন উপস্থিত। রাসূল একটা চাদর বিছালেন এবং সেই চাদরের মাঝখানে হাজরে আসওয়াদ পাথরটা রাখা হলো। আর বলা হচ্ছে প্রত্যেক গোত্রের যে প্রধান, চারটি গোত্রের প্রধান, তোমরা চাদরের চার কোনায় ধরো, সবাই মিলে এই চাদরকে আলগি দিয়ে কাবাঘরের সামনে নিয়ে আসো, তাহলে সবাই এই হাজরে আসওয়াদ পাথর একসাথে স্থাপনের মর্যাদা লাভ করলা। রসুলের এই সিদ্ধান্ত শুনে সবাই খুশি হয়ে গেল এবং আশ্চর্য হয়ে গেল, এত সুন্দর সমাধান দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবাই যখন চাদরের চতুর্দিকে ধরে এই হাজরে আসওয়াদ পাথরটা নিয়ে আসলো কাবার কাছে, রাসূল আমার প্রিয় নবী নিজ হাতে এই হাজরে আসওয়াদ পাথরটা কাবাঘরের কোনায় স্থাপন করে দেয়। এইটা ছিল দুধের মতো সাদা, কিন্তু বর্তমানে এটা অত্যন্ত কালো আদম সন্তানের গুনাহের কারণে। তবে এই পাথর স্পেশাল কোনো কল্যাণ অকল্যাণ আপনাকে দিতে পারবে না। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি একবার এই হাজরে আসওয়াদকে লক্ষ্য করে বলেছিলেন, তুমি শুধু একটা পাথর মাত্র, রসুল চুমু দিয়েছে বিধায় আমি তোমাকে চুমু দিচ্ছি, রসুলের ভালোবাসার সুন্নাহ অনুসরণ। তাছাড়া তুমি কোনো মানুষের ক্ষতি করা বা কল্যাণ করার অধিকার রাখো না, বরং সমস্ত ক্ষতি আর কল্যাণের হাত একমাত্র আল্লাহ তাআলার হাতে। সুবহানাল্লাহ। তবে এই পাথর যে জান্নাতি পাথর, এতে কোনো সন্দেহ নেই। আমরা অনেকে হয়তো ক্যালেন্ডারের ছবিতে, বিভিন্ন গ্রাফিক্স ছবিতে দেখেছি। আমি আলহামদুলিল্লাহ বাস্তবে কয়েকবার দেখেছি, যারা হজ উমরা যান আপনারা দেখেছেন। চুমু খেতেই হবে এটা বাধ্যতামূলক নয়, কারণ অনেক ভিড়, ইশারা করলেও আপনি সমান সোয়াব পাবেন। আল্লাহ আমাদের সবাইকে জীবনে একবার হাজরে আসওয়াদকে চুমু খাওয়ার বা ইশারা করার, স্বচক্ষে দেখার, তাওয়াফ করার, ঘরকে, আল্লাহর ঘরকে তাওয়াফ করার সৌভাগ্য নসিব করে দিন। আল্লাহুম্মা আমিন।